তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো আজ কী কী বক্স বাঁধা হচ্ছে, কাল পজিশান দুপুরে। তো কী কী বক্স বাঁধা হচ্ছে একবার দেখে নাও হালকা করে। তো ইন্ট্রোটা বলে দিই বন্ধুরা, আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা গ্রাম বাংলার ছেলেরা ভাই বাংলা বক্সের চরম ভক্ত। তো চলো বন্ধুরা, কী কী বক্স বাঁধা হচ্ছে একবার দেখে নাও হালকা করে। আগামীকাল রোড শো কম্পিটিশান আছে। আর এটার ঠিকানাটা হচ্ছে মেলকি রামেশ্বরপুর, শিবাচণ্ডী দিয়েও আসা যাবে রামেশ্বরপুর মেলকিতে। তো দেখো, তো চলো হালকা করে মেলার রিমিক্স হয়ে যাক এবার। এলাম, এই যে মায়ের এখানে পুজো হয়েছিল। তো চলো হালকা করে একটু টিফিন করে নিই আমরা, একটু বিখ্যাত ঘুগনি খাবো এখন। আর এই যে বিখ্যাত ঘুগনি, আমাদের পঞ্চুদার ঘুগনি খাওয়া হবে। আর দাদার নাম হচ্ছে পঞ্চাদা। তো যে কোনো মেলায় দেখতে পেলে দাদার কাছে ঘুগনি খাবে সবাই, দারুণ ঘুগনি করে। দাদা কত কি যাচ্ছে গো কিলো? এক কিলো বলছি প্লেট।
ওই তো এখন দশ টাকা করে চলছে। আর তোমাদের খবর কি গো?
ওই খবর চলে যাচ্ছে কোনো রকম। তো চলো আগে ঘুগনিটা খাই, তারপর কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ কী কী দেওয়া হয়।
ঘুগনি আর পাঁচ টাকা নেই গো। হ্যাঁ ঠিক আছে, তুমি নেবে না তো?
দেখ, তবে আগে বলতিস তো যে কটার পরে তুই আছিস।
লঙ্কা দিয়েছি, টক দিয়েছি।
তো দোকানদার টাকা ছিনে রাখো, যেখানে দেখতে পাবে খেয়ে দেখবে, আবার ঘুগনি টেস্ট করে দেখবে। তো এখানে কিন্তু অটোর পরিষেবা তোমরা পেয়ে যাবে রামেশ্বরপুর থেকে, সেবাচণ্ডী থেকে, ধনেখালি থেকে। তো চলো আগে খেয়ে নিয়ে তোমার কথা হচ্ছে।
কী দেবো?
এই যে রিভিউটা কেমন আছে ঘুগনিটা? হুম, তাহলে লঙ্কা হবে, লঙ্কা
হ্যাঁ এই তো, এ না লঙ্কা যত খুশি খাবে।
দেখেছো পরিষেবাটা কত সুন্দর দেয়। আনলিমিটেড জলের ব্যবস্থা আছে, অনলি দশ টাকা প্লেট। তো চলো খেয়ে নিই আগে। তো বন্ধুরা ঘুগনি খেয়ে বেরিয়ে পড়লাম। আবার সামনে কি বক্স আছে তোমরা দেখাতে চলো, তোমরা অনেকক্ষণ ওয়েটে ছিলে, তো চলো। আর কোনো মেলা দেখা দেখতে পেলে আবার ঘুগনি ট্রাই করে দেখো, দশ টাকা, অসাধারণ ঘুগনি করে দাদা। তো যে মেলাতে দেখা হয় আমি সেই মেলাতেই খাই, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো সামনে কি বক্স বাঁধা হচ্ছে একবার দেখে নাও। তো লাইন জোড়া হচ্ছে, চেক হবে একবার। মনোজ সাউন্ড।